মাছ বাঁধে। ও বন্ধুরা, এই মুহূর্তে আছে আমাদের ঘেরের পাড়ে, আর এখন বাজে ছয়টা। আর এখন যাব আমরা চায়না জাল চাতে এবং তাতে কি পরিমাণে মাছ পড়ে সব কিছু আপনাদের দেখাবো। তো চলেন, এখন আমাদের নৌকা রেডি, আমরা এখন যাব, চলেন তাহলে যাওয়া যাক।
এই একটা মাছ আমার তো
মাথায় দড়ি আস মুড়ি আছে তো নাকি?
বন্ধুরা, আমাদের জাল ঝাড়া অলরেডি শুরু হয়ে গেছে, আর জালে কিন্তু ভালো পরিমাণে মাছ উঠেছে। আর এই পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন।
কমে যাচ্ছে মাছ নাকি?
এবার এবার সব আমরা একটু উপর নাই
পুরা বাসে লাগুক
আমার গ্লাসটা
কইবার না নো কইবার না
জাপানি আর রাখতে পারেন।
না
এই বড়টা পাইছি কম মাছ হতো না, বড়টা সে পাঁচ হাজার টাকা দিচ্ছে।
এই মাছের বাদে তো
মাছ ধরেছে, বান ধরেছে, মাছ ধরেছে, টান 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 টান। আছে কোনে?
মাছ বেশি মাছ কাটি নে।
তাহলে এই গাছে দিবে না, না কোন গাছে দিবে? জাপানি বলে একটা বলবি।
বন্ধুরা, অলরেডি আমাদের একটা জালের মাছ ঝাড়া হয়ে গেছে। তো দ্বিতীয় নম্বর জাল, দ্বিতীয় নম্বর জাল কিন্তু এখনই ঝাড়া হচ্ছে। তো এতে কি পরিমাণে মাছ আছে সেটা আপনারা এখনই দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের টিমের দুই সদস্য তারা কিন্তু জলে নেমে পড়েছে অলরেডি, আর নৌকায় আছে অলরেডি দুইজন।
হ্যাঁ
তো দেখেন এতেও কিন্তু প্রচুর পরিমাণে মাছ, আপনারা কিন্তু বুঝতে পারছেন।
না না কোনো মাছ এই ঢোল দি না, ঢোল দি না, মাছ আছে।
তো আপনারা দেখতে থাকুন যে আসলে কি পরিমাণে মাছ বাঁধে।
ধরো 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 ধরো।
ও, প্রচুর পরিমাণে মাছ, আসলে বিশাল ব্যাপার।
মারি ফেলাই না আমার জামারি, মারি ফেলাই না আমার জামারি, মারি ফেলাই না।
ঢল দাও এবারে।
দেখেন প্রায় এক মনের মতো হবে।
কত লম্বা খালি হয়
বললাম কাটি দেওয়ার কথা, তুমি তো শোনো না কথা বলি।
কাটিয়ে
এই বিটা বিটে করছে আমার গিয়ে তাহলে ওই তো দেখে মানে সকল দেখতে পাবে না। হ্যাঁ রেডিও দেখাবে না, রেডিও দেখাবে না দেশে।
বন্ধুরা, আমাদের এই জালে ব্যাপক পরিমাণে মাছ পড়েছে।
দেখো বাবা,
তো আমরা আশা রাখছি যে এই মাথায় মোটে না হলেও দুই মণ মাছ হবে।
আজকে যদি শোনা মিষ্টি না আসে
তো দেখেন আসলে কি অবস্থা।
তাহলে কালকে এরা খুলে ছাড়িয়ে দেবো। তোলে
আর এখনো কিন্তু জালের অর্ধেক বাকি, এই অর্ধেক অংশে কিন্তু এই মাছ।
আমার খরচ মিষ্টি খাইতে না দেয় খাবার দেবো না, খাবার দেবো কি আর বলো না, ধরো খাবার দেবো।
ওটা ওটা ওটাও কাটি দাও, ও ও মাথায় কাটি দাও, দিয়ে একবার মাথায় শুরু কর ওই মাথা।
কোনটা বা কোন মাথা বাসি পারবা ই করবে না, জাফারি ফেলাই দেবে না বাবা,
দেখেন, আর কিন্তু অর্ধেক এখনো জালের ভিতরে আছে, আর এই প্রায় দেড় মনের মতো হবে।
বাঁচতে পারবে না। ক্যামেরা করে দাও। হ্যাঁ এ ভাই ফুটি ফেলা বাবা, ফুটি ফেলা বাবা, ফুটি ফেলা।
হুম, চারটে ডেলি বাবু
ওই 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 ওই
বন্ধুরা, ব্যাপক পরিমাণে মাছ পড়েছে, যার জন্য কিন্তু অর্ধেক জালের উঠানোর পরে নৌকায় বাছা হচ্ছে, আর অর্ধেক কিন্তু এখনো জালের ভিতরে আছে।
ও তো দিন নে
তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আসলে এই জালে আমার মনে হয় প্রায় আড়াই আড়াই মনের উপরে মাছ বেঁধেছে এই জালে। আর এখনো কিন্তু জালে অর্ধেক আছে, আপনারা দেখতে থাকুন, দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন।
মাছ মাছ এই ফুটি মাছ
না আমাকে দাঁড়িয়ে নি
বন্ধুরা, আমাদের জালের যে বাকি মাছ ছিল, আপনারা জানেন যে আসলে অর্ধেক মাছ নৌকায় তোলা হয়েছিল আর অর্ধেক থেকে গেছিল জালের ভিতরে, সেই অর্ধেক কিন্তু এখন উঠানো হচ্ছে। তো দেখেন যে বাদ বাকি অর্ধেক, এর আগে কিন্তু এরকম সেম পরিমাণে উঠানো হয়েছে। একটি বড় মাছ উঠেছে।
না মাছ কাটো, মাছ কাটো, মাছ কাটো, মাছ কাটো।
আমাদের পরপর দুইটা জাল ঝাড়া হয়ে গেছে, তো এই দুইটা। তো আমরা এখন সামনে যাব, সামনে কিন্তু আরো দুইটা জাল আছে, আপনারা দেখেন। আর সামনে যাব যে আর বাদ বাকি আর দুইটা জাল আছে, সে দুইটারই যে কি পরিমাণে মাছ উঠেছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো।
মাছ বাঁধেনি।
আমাদের আরেকটি জালের মাছ উঠানো হচ্ছে।
দেখে কি করবো মাছ দেখেছি।
তো দেখেন কি পরিমাণে মাছ অলরেডি লাফালাফি শুরু করে দিয়েছে। তো আমাদের টিমের সদস্যরা কিন্তু রেডি সেই মাছগুলো
ওরে নিচে ঘুরে দিছি রে, নিচে পানি
নৌকায় উঠানোর জন্য। তো দেখেন
ঢোল দিনা, ঢোল দিনা, ঢোল দিনা।
জলের ভিতরে, এই জন্য হয়তো আপনারা ভালো বুঝতে পারছেন না, তবে নৌকায় উঠালে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণে মাছ।
না একটা তেলাপা আছে।
এতে কিন্তু মাছ বেশি পড়েনি, তারপরও মিনিমাম তিরিশ কেজি প্লাস হওয়ার কথা বা এক মণ হতে পারে। দেখেন
মনে খানি
এক মণে বেশি হবে, আমাদের টিমের সদস্য জানাচ্ছে এইমাত্র। তো জালের ভিতরে তখনই মনে হচ্ছিল কম মাছ, তো এখন কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে মাছ আসলে কি পরিমাণ।
দেখ লোক না হলে পারে, ও তো খুলে গেছে।
দাও পেঁয়াজ খাই না ঘুষাই।
আমি দিলাম ও
আমি না, আমি খাওয়া, আমি সব
এই এই কাটো, এই কাটো, এই কাটো, এই কাটো।
এই জালে
আমি কাল উঠলাম, আমি না
ব্যাপক পরিমাণে মাছ উঠেছে। তো আমাদের সদস্যরা বলছে যে একবারে এত মাছ আসলে নৌকায় উঠানো সম্ভব না, যার জন্য দুইবারে উঠাতে হবে,
তুই তুমি চলে আমরা উঠে পারবো।
এমনটাই জানাচ্ছে। দেখেন মাছ কিন্তু দুই সাইডে ভাগ করে নিছে, এই সাইডে অর্ধেক আর ওই সাইডে অর্ধেক। আমার মনে হয় এই জালের এই মাথায় মোটে না হলেও প্রায় তিন মণের মতন মাছ হবে।
ঠিক আছে, ঠিক আছে, তুই ঢল দে, তুই ঢল না দিয়ে যায় তো ভিড়া খায় থাকবি।
বাড়ি যাও।
চারজন কিন্তু আসলে কঠোর পরিশ্রম করছে। আর এই জালেরই কিন্তু আর বাদ বাকি মাছ এই।
তিন মাসের এদিকে যাই, তিন মাস হয়ে যাবে।
আজকে
তা যাবো এখানে মাছ যায় আর আর কাটা আসবে না।
তোমরা ঠিক আছে, রোপণ নিয়ে যাবা
আমাদের গের মালিক কিন্তু স্বয়ং নিজেই মাছ কেটে দিচ্ছে, আমাদের সজীব বাবু। তো কি পরিমাণে মাছ বেঁধেছে যে মালিক নিজেই ফিল্ডে নেমে গেছে।
হ্যাঁ, এই তো মাথায় দেখো মাছ।
বালতিটা নেশায় যাচ্ছে না। ইউটিউব ইউটিউব নিয়ে আইছি, একটু বাধা ভালো
জাপানি ফুটির ভাপা
তোলা বানাচ্ছি।
কিরকম?
দেখতে পাইনি জলে
ডালা খাওয়ানো হবেন না, হ্যাঁ ডালা খাওয়ানো হবেন না। ধরো এবার ধরো
কথা দিয়ে নি।
ধরো, কান্দা কান্দা,
এই যে
এই ঠিক আছে, কান্দা।
আমার বসে না তো
হ্যাঁ
তার মানে কি বলেছে সাদা মাছ নিয়ে গেলে, সাদা মাছ বেঁধেছিস নাকি এখান থেকে নিয়ে?
এবার মুই পারবে মোটা মোটা কটা তেলা আছে।
আমি এনে দেখি।
ওরে দাদা রে,
ফেলাই দিয়ে এক জাপানি রহি আর কি হবে।
মিটিং জানি কি আর এক জাপানি।
তুই বাচ্চা তো বলছি।
আচ্ছা, দাও মাছ তুলে দাও।